প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দশ পয়েন্ট দুই অনুশীলনীর একেবারে লাস্ট পার্টের ক্লাসটা করছি। আজকে আমরা অনুশীলনীর উনিশ নম্বর অঙ্কটা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এটা একটু ব্যতিক্রম ধর্মী অঙ্ক, নিরানব্বই এর উপর পঞ্চাশ পাওয়ার প্লাস একশোর উপর পঞ্চাশ পাওয়ার, হ্যাঁ এটা প্লাস এটা, মানে কোনটা বড় বলেছে, যে এই দুটার যোগফলটা বড় হবে নাকি এইটা একশো একের উপর পঞ্চাশ পাওয়ার। তো এটা একটু ব্যতিক্রম নিয়মে আসলে অঙ্কটা করতে হয়। তো প্রথমত আমরা যেটা করব, আমাদের মূল অঙ্কটা যেটা ছিল সেটা ছিল এমন যে নাইনটি নাইনের উপর ফিফটি পাওয়ার প্লাস একশোর উপরে ফিফটি পাওয়ার, মানে এই যোগফলটা বড় হবে নাকি এখানে বলেছিল যে একশো একের উপর পঞ্চাশ পাওয়ার দিলে বড় হবে। তো এটাই ছিল আমাদের মূল অঙ্কটা। তো এটার জন্য দেখো একটু ডিফারেন্ট নিয়মে করতে হয়। প্রথমে এই যে একশো এক যেটা আছে, এটা আসলে অঙ্কটা তোলার কিছু নেই, এটা আমি এমনি বোঝানোর জন্য লিখলাম। এই যে একশো এককে আমরা হচ্ছে যে বিস্তৃতি করব। তো একশো এক আমরা বিস্তৃতি করলে জানি যে দুইটা পদ দরকার হয়, দ্বিপদী, হ্যাঁ এই কারণে একশো একটাকে ভেঙে আমরা দুইটা সংখ্যায় নিয়ে আসবো। দেখো একশো একের উপর কত ছিল, পঞ্চাশ পাওয়ার। তো এখানে আমি একশো একের বদল দেখো একশো প্লাস এক লিখতে পারি, তাহলে কিন্তু আমরা দুইটা পদ পেয়ে যাব। কেননা এটা কিন্তু আসলে কেউ যদি ভাবো যে তিনটা পদ, তা হবে না, এটা পুরোটা সংখ্যা মিলে একটা পদ। তো এর উপর আমরা এই ফিফটি পাওয়ারটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা বিস্তৃতি যদি করি তাহলে প্রথমে যেটা আমরা পাবো সেটা হচ্ছে আমরা ফ্যাক্টোরিয়াল আমরা হচ্ছে এনসিআর দিয়েও লিখতে পারি, অথবা এইভাবে এন আর, প্রথম পদে আর এর মানটা কি জিরো হয় এটা। তারপরে আমরা কি শিখেছি যে প্রথমে যে চলক বা ধ্রুবক থাকে এইটার পাওয়ার হয় হচ্ছে এত বিয়োগ এত, অথবা সরাসরি এটা ধরলেও হয়, অর্থাৎ পঞ্চাশ পাওয়ার। তাহলে এই একশোর উপরে ফিফটি পাওয়ার। আর দ্বিতীয় যে পদটা থাকে হুম তার পাওয়ার হয় এই যে এটা দিয়ে শুরু হয়, অর্থাৎ one to the power zero. এইভাবে আমরা কিছু কয়েকটা পদ পর্যন্ত বিস্তৃতি করি। এখানে তো আসলে এতগুলো বিস্তৃতি করা সম্ভব না, যেহেতু পঞ্চাশ পাওয়ার আছে। তো সেক্ষেত্রে এইখানে পরেরটা হবে পঞ্চাশ আর এখানে হবে ওয়ান। এইখানে একশোর পাওয়ার অর্থাৎ প্রথম পদের পাওয়ার হবে এত বিয়োগ এত, তাহলে পঞ্চাশ বিয়োগ এক, এটা হচ্ছে ফর্টি নাইন। আর দ্বিতীয় যে পদটা আছে ওয়ান, এর পাওয়ার হবে এই যে নিচের সংখ্যাটা, অর্থাৎ one to the power one, plus এর পরের পদ যেটা আসবে সেটা হবে পঞ্চাশ টু একশোর উপর হবে এত বিয়োগ এত, অর্থাৎ ফর্টি এইট। আর দ্বিতীয় যে পদটা আছে ওয়ান, এর পাওয়ার হবে এই সংখ্যাটা। তো ওয়ানের উপর আসলে যত পাওয়ারই দেওয়া হোক না কেন, এটা যেহেতু ওয়ান হয় আর গুণনের সময় ওয়ানের কোনো ভ্যালু নেই, এইটা না দিলেও কোনো সমস্যা ছিল না। আমরা আর একটা পদ পর্যন্ত করি, এখানে একশোর উপর হবে এত বিয়োগ এত, অর্থাৎ ফর্টি সেভেন পাওয়ার, আর দ্বিতীয় পদের পাওয়ার হবে এটা। তারপরে প্লাস দিয়ে ডট ডট দিয়ে আমরা ছেড়ে দিলাম। ওকে, এখন এই জায়গায় হবে আর এর মানটা জিরো হলে আমরা বেসিক পার্টগুলোতে দেখিয়েছি এটা পুরোটাই আসলে ওয়ান হয়ে যায়, আর one to the power zero মানে আসলে ওয়ান, তার মানে এইটা এখানে বেঁচে থাকবে একশো টু the পাওয়ার পঞ্চাশ। আর এইখানে আর এর মান যখন ওয়ান হয় তখন এই যে উপরের সংখ্যাটাই আসে। এগুলো আমরা বেসিক পার্টে আসলে বিস্তারিত আলোচনা করেছি, এখানে আর আমি বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। তো এরকম একটা জিনিস আসবে এখানে। আর এইটা হবে দেখো একশোর উপর ফর্টি নাইন পাওয়ার, আর আমরা ওয়ানগুলো এখন ছেড়ে দিলাম। আর এই জায়গাগুলো আমরা যেটা করব সেটা হচ্ছে এই জিনিসটাকে আমরা আর ভাঙবো না, ফিফটি টু দিয়ে একশো to the power forty eight, আর ওয়ানটাকে আমরা ছেড়ে দিলাম, প্লাস এইটা যেটা ছিল ফিফটি থ্রি, এটা একশো to the power forty seven. এই জায়গাগুলো ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও হবে, বইয়ে যে মূল অঙ্কটা দিয়েছে সেখানে কিন্তু ব্র্যাকেট ছিল না। তারপর ওয়ানটা আমরা ছেড়ে দিলাম, আর এইভাবে আমরা ডট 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 দিয়ে রেখে দিলাম। তো এইটাকে দেখো আমরা, এটা আমাদের এই যে একশো এক টু the power fifty, তো এটা হচ্ছে বাম সাইড, এটা হচ্ছে ডান সাইড, এটাকে আমরা দেখো একটা সমীকরণ হিসেবে এইভাবে রেখে দিতে পারি। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ওই যে নাইনটি নাইন ছিল, ninety nine to the power, মানে আমাদের হচ্ছে এইটাকে আমরা বিস্তৃতি করব আর এইটা অঙ্কটা সিস্টেম এরকম। তো এই ninety nine to the power fifty একে বিস্তৃতি করলেও আমাদের দুটো পদ দরকার হবে, হুম যেহেতু দ্বিপদী, তাহলে আমরা এখানে দেখো একশো মাইনাস এক এইভাবে এটাকে ভেঙে নেব, একশো মাইনাস এক টু the power fifty. তো মাইনাস থাকলে আমরা জানি যে মাইনাসটা একটু ঢেকে নিতে হয়, আমরা যদি এইভাবে লিখি একশো plus minus one second bracket দিয়ে to the power fifty. Okay, এখন এইটাকে বিস্তৃতি করলে যেটা হবে, প্রথমে আমরা লিখব হচ্ছে পঞ্চাশ জিরো, তারপরে প্রথম যে পদটা আছে একশো, এর পাওয়ার হবে এত বিয়োগ এত, অর্থাৎ ফিফটি। আর দ্বিতীয় যে পদটা আছে মাইনাস ওয়ান, এর পাওয়ার হবে এই নিচের সংখ্যাটা, অর্থাৎ জিরো। এখানে মাইনাসটা থাকার কারণে আমাদের কিছুটা হলেও কিন্তু এটা লিখতে হবে। আগেরটা যেহেতু প্লাস ওয়ান ছিল, ওয়ানের উপর যত পাওয়ারে আসুক ওয়ান, কিন্তু মাইনাসের উপর আসলে বিজোড় পাওয়ার আসলে যেহেতু মাইনাস হয়, এই জন্য কিন্তু এখানে আমরা এটা লিখে করব। এরপর দ্বিতীয় পদে হবে পঞ্চাশ আর নিচে হবে ওয়ান, এখানে একশোর উপরে এত বিয়োগ এত, অর্থাৎ ফর্টি নাইন পাওয়ার, আর দ্বিতীয় পদটা মাইনাস ওয়ান, এর পাওয়ার হবে এই যে নিচের সংখ্যাটা, এরপর আসবে পঞ্চাশ টু, তাহলে এখানে হবে একশোর উপরে পঞ্চাশ বিয়োগ দুই অর্থাৎ ফর্টি এইট পাওয়ার, আর দ্বিতীয় পদ মাইনাস ওয়ানের পাওয়ার হবে এটা। আর একটা করি আমরা পঞ্চাশ, এটা থ্রি, তাহলে এখানে একশোর পাওয়ার হবে এত বিয়োগ এত অর্থাৎ ফর্টি সেভেন, আর মাইনাস ওয়ানের পাওয়ার হবে এই যে নিচের সংখ্যাটা অর্থাৎ কিউব, প্লাস দিয়ে আমরা ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। তো এইটা আমরা আরেকটু যদি ক্যালকুলেশন করি তাহলে এই জায়গাটা দেখো আমরা আগে বলেছি যেটা পুরোটা ওয়ান হয়ে যায় আর এর মান জিরো হলে, আর এটা কোনো কিছুর উপর জিরো পাওয়ার দিলে এটা ওয়ান, সো এখানে এটাই থাকলো অর্থাৎ একশো টু the পাওয়ার পঞ্চাশ। এরপর এই যে নিচে ওয়ান আসলে আর এর মানটা উপরে যে সংখ্যাটা আছে এটাই থাকে। আর এই জায়গায় একটা জিনিস দেখতে হবে, দেখো মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার অর্থাৎ এক তিন পাঁচ সাত, এটা কিন্তু মাইনাস বের হয়ে আসে, সো এই সাইনটাকে আমরা একবারেই প্লাস মাইনাসে মাইনাস লিখব। আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওয়ান, তো গুণনের সময় ওয়ানের কোনো ভ্যালু নেই। এখন এই যে এর সাথে যেটা থাকলো সেটা হচ্ছে পঞ্চাশ ইন্টু একশো to the power forty nine. এখানে দেখো মাইনাসের উপর জোড় পাওয়ার আছে, এটা প্লাসই থাকবে, প্লাস, আর এই ফ্যাক্টোরিয়ালগুলো আমরা ভাঙবো না, এইভাবেই রাখবো, পঞ্চাশ দুই, আর এটা হচ্ছে একশো to the power forty eight, এইটা মাইনাস হবে, যেহেতু মাইনাসের উপর বিজোড় পাওয়ার আছে তাহলে এই সাইনটাকে আমরা একবারে মাইনাস করে দেবো। আর এইটা পঞ্চাশ তিন একশো to the power forty seven, ওয়ানটা উঠে গেল, প্লাস দিয়ে ডট ডট। তো এইটাকে আমরা দেখো দুই নং সমীকরণ হিসেবে রেখে দেবো। বাম পাশে আমাদের ছিল নাইনটি নাইনের উপর ফিফটি পাওয়ার, তো এইটা হচ্ছে দুই নং সমীকরণ। তো এই অঙ্কটার আসলে প্যাটার্নটা এরকম। এখন আমরা এক থেকে দুই নং সমীকরণটা বিয়োগ করব, এক মাইনাস দুই, অর্থাৎ বাম পাশের সাথে বাম পাশ বিয়োগ হবে, এই যে এটা থেকে এটা, ডান পাশ থেকে ডান পাশ। তাহলে দেখো এই পাশে হবে একশো এক to the power fifty minus ninety nine to the power fifty, এটা থেকে এটা। আর এই পাশের বিয়োগটা করতে গেলে আমরা প্রথমে এই এক নং সমীকরণের যে ডান পক্ষটা ছিল সেটা আগে লিখে নেব, একশো টু the পাওয়ার পঞ্চাশ প্লাস ফিফটি ইন্টু একশো টু the পাওয়ার উনপঞ্চাশ, এই যে আমরা এগুলো লিখছি, প্লাস পঞ্চাশ দুই একশো to the power forty eight plus পঞ্চাশ তিন একশো to the power forty seven, plus দিয়ে এখানে আমরা ডট ডট দিয়ে ছেড়ে দিলাম। তো এইটা আমরা একটু সেকেন্ড ব্র্যাকেটে রেখে দিই। তো এইটা থেকে বিয়োগ হবে এই দুই নং সমীকরণের যে ডান পক্ষটা ছিল, অর্থাৎ এইখানে ছিল দেখো, এটাও সেকেন্ড ব্র্যাকেটে রাখি, একশো টু the পাওয়ার পঞ্চাশ মাইনাস পঞ্চাশ ইন্টু একশো টু the পাওয়ার উনপঞ্চাশ প্লাস ফিফটি টু, একশো to the power forty eight, তারপর এখানে ছিল মাইনাস ফিফটি থ্রি, একশো to the power forty seven plus dot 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 এরকম। তো এই জায়গায় আসলে আমরা একটু কৌশল করে অঙ্কটা করব। দেখো আমি যদি এই ব্র্যাকেটটা আসলে তুলে দিই তাহলে এই সাইনটা কিন্তু মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস। তো সেইটা যদি মাইনাস হয় তাহলে দেখো এই যে এইখানে এটা সামনে যেহেতু প্লাস আছে এটার কোনো সাইন চেঞ্জ হবে না, অর্থাৎ এটা কিন্তু আমরা ক্যান্সেল করে দিতে পারবো প্লাস আর মাইনাস। তারপরে এইখানে যেটা আছে এটা দেখো সামনে প্লাস আছে কিন্তু এইটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। যেমন ধরো এক্স প্লাস এক্স আমরা টু এক্স লিখি, ঠিক একই রকম এই দুটো জিনিস যেহেতু একই রকম কারণ এই সাইনটা প্লাস হয়ে যাবে, তো এটাকে আমরা দেখো এইভাবে লিখতে পারি যে two into two into fifty hundred to the power forty nine, এইটা অর্থাৎ এইটা আর এটা আমরা যোগ করলাম। এর পরের পদটা যদি আমরা দেখি যে এইখানে যেটা আছে, হ্যাঁ, তো এটা কিন্তু ব্র্যাকেট তুললে এটা প্লাসই আসবে, কিন্তু এইখানে যেটা আছে এইটার সামনে প্লাস আছে আর এটা দেখো প্লাস মাইনাসে মাইনাস হয়ে হ্যাঁ এইটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আচ্ছা, তাহলে এইটা কাটাকাটি হয়ে গেল। আর এইটার ক্ষেত্রে দেখো এটা প্লাস বের হয়ে আসবে আর এটাও কিন্তু প্লাস হয়ে যাবে, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এটা কিন্তু যোগ হয়ে যাবে। তো এই যোগ হলে এটা আমরা এইভাবে লিখতে পারবো, সেটা হচ্ছে এরকম যে এই টুটা আমরা একবারে কমন আকারে নিয়ে নিই, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, সেকেন্ড ব্র্যাকেট। তো এই দুটো যোগ হলে কিন্তু আমরা টু ইন্টু এত লিখতে পারি। তো আমি টুটা যেহেতু কমন নিয়ে নিয়েছি, একবারে পঞ্চাশ থ্রি লিখে একশোর উপরে ফর্টি সেভেন পাওয়ার। তো একটা জিনিস খেয়াল করো, যেখানে যেখানে বিজোড় আছে এই যে এগুলো এক তিন, হ্যাঁ, এরপরে যে পাঁচ আসবে সাত আসবে সেগুলো কিন্তু থেকে যাচ্ছে। আর যেগুলো যেগুলো দেখো এই যে এখানে ফাইভ টু ছিল, এটা কিন্তু আর এখানে আসেনি, কেননা এই যে যেগুলোতে এই জোড় আছে সেগুলো কিন্তু এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে ওইটার সাথে আগেরটার সাথে কাটাকাটি হয়ে যাচ্ছে। তো এখন এর পরের পদটা তাহলে কত হবে দেখো, এর পরের পদটা হবে এখানে তিন আছে তার মানে পাঁচ। আমি যদি লিখতে চাই একটা, আমরা যদি ওখানে ডট ডট লিখেছি তারপরেও এটা ফাইভ, ফাইভ, আর এইখানে হান্ড্রেড টু the পাওয়ার, এই পাওয়ারটা কোথায় থেকে আসে, এত বিয়োগ এত, অর্থাৎ পঞ্চাশ বিয়োগ পাঁচ পঁয়তাল্লিশ, এরকম চাইলে আমরা একটা পদ লিখতে পারি। আর বাকিগুলো ডট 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 দিয়ে আমরা এইখানে ছেড়ে দিলাম। তো এইটার আমাদের বিয়োগ কিন্তু হয়ে গেল। তো এখন এই পরের লাইনে আমরা দেখো এই টুটা দিয়ে এটাকে গুণ করে দেবো, পঞ্চাশ দুগুণে কত একশো ইন্টু টু ইন্টু এইটা আমরা রেখে দিলাম একশো to the power forty nine, এটা আলাদা করে নিলাম। আর এই টুটা দিয়ে এদের সবাইকে গুণ না করে আমি ইন্টু আকারে এইভাবেই রেখে দিতে চাই, two into fifty three hundred to the power forty seven plus এখানে ফিফটি নিচে five hundred to the power forty five plus dot dot dot, এই হলো ডিজাইনটা। তো এখন এইখানে আমরা একটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে দেখো এই টুটা মনে হয় ভুল করেছি, কারণ এটা পঞ্চাশ দুগুণে একশো হয়ে গেছে, এই টু আর থাকবে না। এখন আমরা সূচকের যে গুণগুলো করি, যেমন ধরো এক্স কিউব গুণন এক্স স্কোয়ার, ভিত্তিটা একই হলে আমরা কি করি, একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করি। তো এখানেও কিন্তু একশোকে আমরা যদি ভিত্তি ধরি তাহলে এর পাওয়ার ওয়ান আছে, এটা একশো ভিত্তি উনপঞ্চাশ আছে, তাহলে এটা গুণ করলে হবে একশো নিয়ে পাওয়ারটা যোগ, অর্থাৎ উনপঞ্চাশ আর এক যোগ করে হবে পঞ্চাশ, তাহলে একশো টু the পাওয়ার পঞ্চাশ। আর এই অংশে যেটা ছিল এটা আমরা এইভাবেই রেখে দিলাম, তাহলে হচ্ছে টু ইন্টু পঞ্চাশ তিন একশো to the power forty seven plus এখানে পঞ্চাশ পাঁচ একশো টু the পাওয়ার, তুমি চাইলে আরো কিছু পদ লিখতে পারো, প্লাস ডট ডট দিয়ে আমরা এটা ছেড়ে দিলাম। এখন এই জায়গায় আমাদের একটা জিনিস দেখতে হবে যে এই যে পদটা আছে এই পুরো পদটার মান কিন্তু একশো টু the পাওয়ার পঞ্চাশের চেয়ে বড় হবে, কেননা যদি এমন হয় দেখো five plus seven plus two, তো এই পুরো পদটা কিন্তু পাঁচের চেয়ে বড় হবে, কেননা পাঁচের সাথে যেহেতু আরো কিছু যোগ আকারে জিনিস আছে। তো এইখানে আমরা দেখো এই জায়গাটায় গ্রেটার দেন, অর্থাৎ এই জিনিসটাকে আমরা বড় বলবো কার চেয়ে, একশো টু the পাওয়ার পঞ্চাশের চেয়ে। এই এইটা হলো কৌশল, যে একশো টু the পাওয়ার পঞ্চাশের সাথে যেহেতু আরো কিছু যোগ আছে, তার মানে এই পুরো জিনিসটা এই জিনিসটার চেয়ে বড় হবে। তো এখন এইটা আসলে কার ভ্যালু দেখো, এই যে এইখানে আমরা যেটা লিখেছিলাম, হুম, তাহলে এইটুকের বদলে আমরা এইটা বসাবো, অতএব একশো এক টু the পাওয়ার পঞ্চাশ minus ninety nine to the power পঞ্চাশ, এটা হচ্ছে এর মান এতটুকু, এটা বড় কার চেয়ে, একশো টু the পাওয়ার পঞ্চাশের চেয়ে।
এখন আমাদের অঙ্কে যে সম্পর্কটা ছিল সেটা ছিল এই যে এইটার সাথে এইটার মানে এক পাশে যোগ করা ছিল। তো এটা মাইনাস আছে, ওই পারে গেলে প্লাস হয়ে যাবে, এটা সমান চিহ্নের মতোই ক্যালকুলেশনটা। তাহলে একশো এক টু the পাওয়ার পঞ্চাশ গ্রেটার দেন, এইখানে আমরা দিলাম একশো টু the পাওয়ার পঞ্চাশ, আর ওই মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে গেল। আচ্ছা, এবার আমরা দেখো অঙ্কে যেহেতু এই সাইডটা আগে আছে, আমরা এটা আগে লিখি, নাইনটি নাইনটাও আগে লিখবো। Ninety nine to the power fifty plus হচ্ছে একশো টু the power fifty. তো এই দিকটা দেখো কোনার দিকে আছে, যেমন বিষয়টা এরকম যে আট বড় সাতের চেয়ে, যদি এটা হয়, এখন আমি যদি সাত আগে লিখি তাহলে চিহ্নটা কিন্তু আমাকে এই দিকে ঘুরিয়ে দিতে হবে, অর্থাৎ ফাঁকার দিকটা বড় ধরা হয়, এই যে ফাঁকার দিক আট, এখানে দেখো ফাঁকার দিক আট, তো এই যে এটা কিন্তু বড় ফাঁকার দিকে যেহেতু আছে, এখন এটা যদি আমি পরে লিখি তাহলে আমাকে চিহ্নটা এই দিকে দিতে হবে, অর্থাৎ একশো এক টু the power fifty. তো ওরা বলেছিল যে কোনটা বড়, এই যোগফলটা বড় নাকি এইটা বড়, তো আমরা দেখছি এখন এটাই বড়। তো আমরা আমরা এখন ফিনিশিং দিতে পারবো যে অতএব ninety nine to the power fifty plus hundred to the power fifty অপেক্ষা এই একশো এক টু the power fifty বড়। এটাই অঙ্ক, তবে এটা পরীক্ষায় খুব একটা আসার মতো চান্স নেই। তো আজকে এই পার্টের মাধ্যমে আমরা দশ পয়েন্ট দুই সম্পূর্ণ শেষ করে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।